সারাদিন মোবাইল নিয়ে পড়ে না থেকে একটু আমাকে নিয়ে পড়ে থাকলেও তো পারো।
কেন তোমাকে নিয়ে পড়ে থাকলে তুমি কি লাগাতে দেবে? কারণ আমি মোবাইল নিয়ে পড়ে থাকি, মোবাইল আমাকে লাগাতে দেয়। আরে চার্জার লাগাতে দেয়। উল্টো পাল্টা কেন ভাবছো ইয়ার?
না জীবনে ভালোবাসা আছে,
না মুখে ভালো ভাষা আছে, বললে ওরা।
বাহ বাবা বাবা, মুখের কি ভাষা, পুরো গাঁড় ফাটা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো তো? আশা করি তোমাদের কারো চিনতে অসুবিধে হয়নি। এরা হচ্ছে সেই ভাইরাল দুই বোনের বিরিয়ানি দোকানের দুই বোন, যারা বিরিয়ানি বিক্রি করে অনেক ফেমাস হয়েছে। তো এই দুই ঝিঙ্কু মামুনি সোশ্যাল মিডিয়াতে এসে কি করছে সেগুলোই আজকের ভিডিওতে তোমাদের দেখাবো। তো চলো।
কিছু কিছু ছেলে চার পাঁচটা মেয়ের সাথে কথা বলে নিজেদের সিগমা মেল ভাবে।
আর ওটা আমাদের ভাষায় কি বলে জানো?
থাক ভাই।
আরে দিদি, ছেলেদেরকে রেন্ডি বলে না, ওদেরকে কি বলে জানো? মাগি বাজ।
থাক ভাই, অডিয়েন্স বুঝে গেছে।
হ্যাঁ, অডিয়েন্স বুঝে গেছে। আর তোমার দোকানে খরিদ্দার চলে আসছে, তাড়াতাড়ি যাও, বেশি গাঁড় পেঁয়াজি না করে বিরিয়ানি দাও।
পঞ্চমী টু নবমী ওয়ো বার পাব সিনেমা হলে কাটিয়ে এখন স্ট্যাটাস দিচ্ছে, আসছে বছর আবার এসো মা।
কি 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 আরেকবার বলুন কি?
ওয়ো বার।
এক মিনিট, ওই ও নামটা তুমি কি করে জানলে?
দাদা, যে মদ খায় সে মদের নাম জানে, আর দিদি তো তোমরা বুঝেই গেছো।
বাহ দিদি, ব্যবসায় তোমার মঙ্গল হোক। আমি কিন্তু বিরিয়ানি দোকানের কথা বলছি, উল্টা পাল্টা ভেবো না কিন্তু। হ্যাঁ,
ওয়ো বার পাব সিনেমা হলে কাটিয়ে এখন স্ট্যাটাস দিচ্ছে, আসছে বছর আবার এসো মা।
দিদি, তোমার দোকানে খরিদ্দার কমে গেছে, তাই ফেসবুক ইনস্টাগ্রামে গাঁড় পেঁয়াজি করছো। এই টাইমটা যদি বিরিয়ানি বানাতে কাজে লাগাতে তাহলে দু চারটে খদ্দের বাড়তো।
সঠিক বলেছেন।
যারা আমাকে চরিত্রহীন বলিস তাদের উদ্দেশ্যে একটাই কথা, চরিত্রে একটু দাগ থাকা ভালো ভাই, নাহলে বুড়ো বয়সে তীর্থযাত্রায় গিয়ে ধোবোটা কি?
তোমার এই ভিডিওগুলো দেখে বাকি মেয়েগুলো গান কি ম্যাগিতে পরিণত হচ্ছে। যেমন তোমার চরিত্রটা দাগি, তুমি হলে আস্ত বড় লেভেলের একটা গান কি মাগি।
কম দামে।
বাহ, বিরিয়ানি বিক্রি করার সময় মুখ থেকে এক ফোঁটাও কথা বেরোচ্ছে না, তাই না? আর ফেসবুকে গাড়ি পেঁয়াজি করার সময় জবাব নেই তোমার।
কম দামে হায়দ্রাবাদি বিরিয়ানি খেতে গেলে দুই বোনের বিরিয়ানির দোকানে আসতে হবে। একদম কম দামে ভালো খাবার।
कोई बात नहीं, हम তো চুতি আয়ে। দুই বোনের বিরিয়ানি খেতে আসুক বা নাই আসুক, কিন্তু দুই বোনকে দেখতে পাক্কা আসবে।
গাড়ি স্টার্ট কর।
যেখানে সেখানে ফোন চার্জ দেবে আর ব্যাটারি ফুলে গেলেই দোষ, এটা কিন্তু ফোনের জন্য ছিল না।
বলছি দিদি, তোমার মোবাইলটা কত জায়গায় চার্জ করেছো? এত এক্সপিরিয়েন্স কি করে? মনে হচ্ছে তুমি দু তিনটে একসাথেই দিয়ে দিবে। আরে ছাগলি, আমি চার্জারের কথা বলছি।
না হলে পড়াশোনা, না হতে পারলাম কারো বাবু সোনা, জীবনটা পুরো মুড়ির ঠোঙ্গা হয়ে গেল।
কেন দিদি, কেউ খেয়ে ফেলে দিয়েছে নাকি? আরে আমি মুড়ির ঠোঙার কথা বলছি ইয়ার।
আমার এক্সকে নিয়ে ভাই আমাকেই অ্যাটিটিউড দেখাচ্ছিস, ঘুরে ফিরে তো সেই আমার এটোটাই খাচ্ছিস।
এরা চুদর বয়সে 14 বয়সে এক্স বানিয়ে নেক্সট করে ছেড়ে দিয়েছে, আর আমি এখনো সেক্স করতে পারলাম না, না মানে এক্স করতে পারলাম না। মুখ থেকে কি সব বেরিয়ে যাচ্ছে আজকে।
এটা সাজগোজ করে শাড়ি পরে কি কেউ দেখতে এসেছিল নাকি কোথা থেকে?
আমার রেগুলার দেখতে আসে, বুঝতে পেরেছো?
রোজ দেখতে আসে দিদি, তাহলে ভালোই কাস্টমার বানিয়েছো, সেই জন্যই বিরিয়ানির দোকানটা ভালো চলছে। তবে চাপ নিও না, তোমরা যা কাণ্ড শুরু করেছো, আর বেশি দিন তোমাদের ব্যবসা গাধার গাড়িতে যাবে, গাধার গাড়িতে যাবে।
আড্ডা মারিস না, কি ব্যাপারটা?
আমার রেগুলার দেখতে আসে, বুঝতে পেরেছো?
কি মনা ঘটিয়ে ফেঁকি দেবো,
গতি বেঁকিয়ে দেবো জানো।
তেমন কিছু না, একটু ভাইরাল ফেমাস হয়ে গেলে এদের তো গাঁড় পেঁয়াজি বেড়েই যাবে। তবে ভগবান তোমাদের ব্যবসায় মঙ্গল করুক। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক comment এবং সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তো ততক্ষণের জন্য চলো।